এখন আহতরা রাস্তায় আর হাসনাত সার্জিস বিয়ে নিয়ে পড়ে আছে। এই আহতদের টাকা কই? এই শহীদ পরিবারদের টাকা কই? জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যে টাকা ছিল সে টাকাগুলো কই? এই টাকাগুলোর কি ভাগ বাটোয়ারা করতে আপনাদের মধ্যে কমতি পড়ে গেছে? এই জন্য এই শহীদদের, এই আহতদের টাকা না দিয়ে আপনি সেখান থেকে পালিয়ে এসেছেন। এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে এই শহীদদের, এই আহতদের যে টাকা দেওয়া হয়েছিল সেই টাকার পুরো দায়িত্বে ছিল সার্জিস। আর এই সার্জিস আলম এদের টাকা পরিশোধ না করে, এদের টাকা না দিয়ে সেখান থেকে কি করলেন? পদত্যাগ করলেন। উনি বিভিন্ন কাজে ব্যস্ত, মানে এত ব্যস্ত যে ব্যস্ততার কারণে এদের টাকা দিতে পারলো না, না পেরে সেখান থেকে কি করলো? পদত্যাগ করলো। এখন এদের টাকাগুলো কই? এই যে আহতরা আজকে রাস্তায় নামছে, এই যে আহতরা এখন রাস্তায় যে আন্দোলন করতেছে, এই আন্দোলন করা কি তাদের অপরাধ? তাদের টাকাগুলো কই? তাদের আজকে রাস্তায় নামতে হবে কেন? তাদের সুচিকিৎসার দাবিতে আজকে সরকারের কাছে কেন আবেদন করতে হবে? রাস্তা কেন ব্লক করতে হবে? জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকাগুলো কোথায় গেল? এই যে বন্যার নামে যে টাকাগুলো তুলেছেন সে টাকাগুলো কোথায় গেল? সে টাকাগুলো কি করেছেন? আপনি নিজে মুখে, সার্জিস আলম নিজে মুখে বলেছেন যে এগারো হাজার ভেরিফাইড আহতরা রয়েছে। ভেরিফাইড মানে কি? তাদেরকে ভেরিফাই করা হয়েছে, তারা এই জুলাই আগস্টে হচ্ছে আহত হয়েছে। তাহলে তাদের টাকা না দিয়ে আপনি সেখান থেকে পদত্যাগ করলেন, এখন তাদের টাকা গড়িমসি করছেন কেন? উপদেষ্টারা যারা এখন পদে বসে আছেন কাদের জন্য আছেন? শেখ হাসিনাকে মানে পদত্যাগ করতে বাধ্য করেছে কারা? এই আহতরা। যদি শহীদ না হতো, এই যে যারা আগস্টে শহীদ হয়েছে তারা যদি শহীদ না হতো, আপনি উপদেষ্টা পদে বসে পা দোলাতে পারতেন না। আপনাকে তো জনগণ চিনেই না। এই বেশিরভাগ উপদেষ্টাদের জনগণ চিনে না। তারা আসে উপদেষ্টা পদে বসে আপনার পলিথিন পরিষ্কার করছেন, আপনার রাস্তা পরিষ্কার করছেন, আপনার কোথায় হচ্ছে পানি ঢুকতে পারতেছেন না সেগুলো পরিষ্কার করতেছেন। কিন্তু যাদের জীবনের বিনিময়ে, যাদের শরীরের অঙ্গের বিনিময়ে আপনারা এই উপদেষ্টার চেয়ারে বসেছেন, তাদের আজকে রাস্তায় নামতে হচ্ছে কেন? তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে না, হচ্ছে না কেন? আপনারা বললেন সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে, আপনারা বললেন তাদেরকে মানে আহতদের একটা ট্রাস্ট ফান্ড করা হয়েছে, আহতদের চিকিৎসা করা হবে, সেখান থেকে টাকা দেওয়া হবে, তাদেরকে আর্থিক জরিমানা দেওয়া হবে, আর্থিক সহায়তা করা হবে। আজকে সাত মাস চলে, সাতটা মাস চলে, আপনারা কি করতেছেন? আপনারা কি করতেছেন? আপনারা পুকুর পরিষ্কার করার জন্য আপনাকে ওখানে আনা হয়েছে। কি করেছেন এই পর্যন্ত? কি করেছেন আপনারা? কি করেছেন? আহতরা কেন আজ রাস্তায়? আহতরা কেন আজ কান্নাকাটি করবে রাস্তায়, রাস্তা ব্লক করবে, তাদের দাবি আদায়ের জন্য করবে? ওই স্বৈরাচারী শেখ হাসিনার সময় দাবি আদায়ের জন্য তারা রাস্তায় ছিল, এখনো তাদের দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে হচ্ছে। আপনারা কি করছেন? আপনারা বসে থেকে পা দোলাচ্ছেন। সার্জিস নতুন দল, হাসনাত নতুন দল তৈরি করার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছেন। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকাগুলো আপনি কেন তাদেরকে দিলেন না? তাদের চিকিৎসার ব্যবস্থা কেন করা হলো না?
ফাজলামি শুরু করেছেন, দল তৈরি করতেছেন, আপনাদের তেল মেখে মেখে ভিডিও করতেছে, আপনাদের তেল মেখে মেখে আপনাদের কাছে তেল মেখামাখি শুরু হয়ে গেছে। কি করতেছেন? আপনাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, বিএনপির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, দখলবাজি করতেছে, টেম্পু স্ট্যান্ড দখল করতেছে, বাস স্ট্যান্ড দখল করতেছে, আপনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। আপনারাও তো ইয়া বাণিজ্য করতেছেন, নিয়োগ বাণিজ্য করতেছেন, বদলি বাণিজ্য করতেছেন, অভিযোগ তো আপনাদের পক্ষে রয়েছে। আপনারা যা করতেছেন করতেছেন, কিন্তু আপনাদের সহকর্মী, আপনাদের ভাই, আমাদের ভাই যারা শহীদ হয়েছে, তাদের টাকা পয়সা কই? তাদেরকে টাকা দেওয়ার জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন করা হলো, জুলাই আগস্টের যে স্মৃতি ফাউন্ডেশন করা হলো, সেখানে আর্থিক তহবিল দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। বন্যার্থদের জন্য আপনার টাকা কালেকশন করলেন, সে টাকা আপনাদের কাছে আছে, সে টাকাগুলো এই আহতদের কেন দেওয়া হচ্ছে না? শহীদ পরিবারদেরকে কেন দেওয়া হচ্ছে না? তারা কেন রাস্তায় নামছে? তারা কি ভুল করেছে? তারা কি বলবে যে এই আওয়ামী লীগকে তাড়ানোর জন্য আমরা আন্দোলন করে ভুল করেছি? তাই তো বলবে। এখন আপনারা কি শুরু করেছেন? আহতরা আজকে এখানে না, এর আগেও আহতরা আন্দোলন করেছে, এর আগেও স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি তারা আটকিয়ে দিয়েছে। আপনাদের জ্ঞান ফিরেনি না? আপনাদের জ্ঞান ফিরে নাই? আপনারা বসে বসে পা দোলাচ্ছেন, আপনি প্রোগ্রাম করতেছেন, এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, দল গঠন করতেছেন। কেন দল গঠন করতেছেন? ভালো কথা, আপনি দল করেন, রাজনীতি করেন, দেশের প্রধানমন্ত্রী হন, দেশ আপনি চালান, এইভাবে দেশ চালাবেন। আপনার সহকর্মী আপনাদের ডাকে, এই যে ছাত্রদের ডাকে, এই ছাত্ররা, এই আহতরা, এই শহীদের শহীদেরা রাস্তায় নেমেছিল, তাদের টাকাগুলো নিয়ে, তাদের ওই মানে লাশ নিয়ে আপনার রাজনীতি করতে বলা হয়নি। তাদের টাকাগুলো ঠিক মতো দেওয়া উচিত ছিল আপনাদের, তাদের আর্থিক সহায়তা করা উচিত ছিল, তাদেরকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো উচিত ছিল। আজ আপনারা এখানে ওখানে দরিদ্র করতেছেন, বিয়ে নিয়ে লাফালাফি করতেছেন, আপনারা বিয়ে করতেছেন, মানে মজায় মজায় বাসর করতেছেন, কিন্তু যাদের হাত চলে গেছে, যাদের পা চলে গেছে, যাদের চোখ চলে গেছে, তাদের কোনো খবর আপনারা রাখতেছেন না। খুব ব্যস্ত আছেন না? বদলি বাণিজ্যে ব্যস্ত আছেন আপনারা, নিয়োগ বাণিজ্যে ব্যস্ত আছেন, আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার ইয়াতে আছেন, মানে ব্যবস্থা, শেল্টার দেওয়ার ব্যবস্থায় ব্যস্ত আছেন। আহতরা এখন রাস্তায় কান্নাকাটি করতেছে। তাহলে এরা কি বলবে? এরা আগে ভালো ছিল। আপনারা মিথ্যা বলে, এই যে জনগণ বলা শুরু করেছে, জনগণ বলা শুরু করেছে, আপনার আমার চ্যানেলে যান, যা ভিডিওগুলো দেখেন, জনগণ কিন্তু বলা শুরু করেছে যে আমরা আগে ভালো ছিলাম, ভালো ছিলাম, এখন তো এরা তাই বলবে। আপনারা ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনারা দল গঠন করতেছেন, আর একটা দায়িত্ব আপনাকে দেওয়া হলো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে আর্থিক তহবিল, এই তহবিল থেকে আপনি আহতদের টাকা দিবেন, শহীদ পরিবারদের টাকা দিবেন, টাকা আপনার পকেট থেকে দিচ্ছেন, সরকারের কাছ থেকে দেওয়া হচ্ছে, জনগণের টাকা দেওয়া হচ্ছে, সেই টাকা আপনি কেন দিলেন না? সে টাকাগুলো কই? সে টাকার হিসাবগুলো দিয়েছেন? একজনকে কত টাকা করে দেওয়া হবে সেগুলো হিসাব দিয়েছেন? সেই হিসাবগুলো দিয়েছেন আপনারা?
ভাই, আওয়ামী লীগের মতো করেন না, দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে, দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে। কারণ আপনার সহকর্মী যারা, সহযোদ্ধা যারা, আপনার পাশে আপনার ডাকে যারা আসছে, যারা পুলিশের গুলিতে আহত হয়েছে, নিহত হয়েছে, এরা কি অপরাধ করেছে আপনাদের কাছে? এদের টাকা পয়সা না দিয়ে আপনি সেখান থেকে পদত্যাগ করলেন, পদত্যাগ করলেন, আপনি আপনি পারলেন না, আপনি অযোগ্য, আপনি অযোগ্য, আপনি পারলেন না, আপনি পারেন নাই। আবার নতুন করে যাকে বসানো হয়েছে, তাহলে কি করতেছে সেগুলো? আজ আহতরা কেন রাস্তায়? শেখ হাসিনাকে তাড়ানো তাদেরকে ভুল হয়েছে, মানে আপনাদেরকে এই মুখ চিনা ভাইরাল করার জন্য তারা রাস্তায় নেমে ভুল করেছে। আপনাদেরকে ডিবিতে নিয়ে গেছে, আপনাদেরকে মানে খুন করে ফেলবে, গুম করে ফেলবে, তার প্রতিবাদে তার রাস্তায় নেমে এটা ভুল করেছে। আপনারা এখন তাদের দিকে না তাকিয়ে আপনারা ব্যস্ত আছেন। এই যে সকাল এগারোটা থেকে এখন বিকেল পাঁচটা পর্যন্ত কোথায় হাসনাত, কোথায় সার্জিস? আপনারা মাস্টার মাইন্ড হয়ে গেছেন, আন্দোলনের মাস্টার মাইন্ড হয়ে গেছেন। আপনারা এই করতেছেন, সে করতেছেন, এর পিছে লাগতেছেন, ওর পিছে লাগতেছেন। ভাই, আপনারা লাগতেছেন, লাগেন, সমস্যা নেই, আপনাদের কার্যক্রমে আপনারা লাগবেন। কিন্তু এই যে আহত রয়েছে, এই যে যারা এখন রাস্তায় নেমে আন্দোলন করতেছে, চিকিৎসা পাচ্ছে না, আপনারা ঘোষণা দিয়েছেন চিকিৎসা দেওয়ার জন্য, আপনারা তহবিল গঠন করেছেন, সরকারের কাছ থেকে অনুদান নিয়েছেন এদেরকে টাকা দেওয়ার জন্য, এখন পর্যন্ত কেন দেওয়া হলো না? উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এদিক ওদিক মানে নড়তে চড়তেই বারোটা বেজে যায়। কি সমস্যা ভাই, আপনাদের সমস্যাটা কোথায়? আহতরা কেন আবার রাস্তায় নামবে? যদি না পারেন একবারে চিরতরে ওখান থেকে চলে যান, দরকার নেই আপনাদের। একটা সীমা আছে। আহতরা আজ থেকে নয়, আজ থেকে নয়, আজ প্রায় সাত মাস হলো, এই সাত মাস ধরে তারা কিন্তু এই সুচিকিৎসার জন্য, ভালো চিকিৎসার জন্য, তারাকে তাদের আর্থিক অনুদানের জন্য তারা ইয়া কথাবার্তা বলতেছে। আপনারা আশ্বাস দিচ্ছেন, আপনারা আশ্বাস দিচ্ছেন, কিন্তু কোনো কাজ করতেছেন না। কেন তারা কেন রাস্তায়? তারা এখন কেন রাস্তায়? কি করেছেন? এই যে সাত মাস হয়ে গেল, আপনারা কি করেছেন? আওয়ামী লীগের দোসরদের ধরতে পেরেছেন? এখন পর্যন্ত একজন আওয়ামী লীগকে ধরতে হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা এরা সাথে গিয়ে তাদেরকে ধরে পুলিশের হাতে দিতে হচ্ছে। কাদের ধরতে পেরেছেন? শেখ হাসিনার সময় যে ব্যাংক লুট করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, এগুলো কয়টা বিচার করতে পেরেছেন? কি বিচার করতে পেরেছেন? মানে কি করেছেন? এই সাতটা মাস চলে, এর মধ্যে কি করেছেন আপনারা? একটা জিনিস দেখান যে এই কাজটা আমরা করেছি। কি কাজ করেছেন আপনারা? করেছেন নিজের চেয়ারটা নরম করেছেন, গদিতে আরামসে বসে আছেন, এটা আপনারা করেছেন। এর চেয়ে তো বেশি কিছু করতে পারেন নাই। আহতদের টাকা নিয়ে ছিনিমিনি করতেছেন, শহীদ পরিবারের টাকা নিয়ে ছিনিমিনি করতেছেন। প্রিয় দর্শক, আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই মন্তব্য করবেন। আসলে আমাদের জানা উচিত এই শহীদদের টাকা, এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকা, এই আহতদের টাকা, এদের এই টাকাগুলো কোথায় গেল, কেন এদেরকে দেওয়া হচ্ছে না, আমাদের জানা উচিত। অবশ্যই আপনারা এই বিষয়ে মন্তব্য করবেন। আপনাদের মূল্যবান মতামত নিয়ে অবশ্যই জনতার মতামত অনুষ্ঠান করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন।